স্কুলের সামনে থেকে প্রেমিকার সাথে পালিয়ে যাওয়ার চেষ্টা অষ্টম শ্রেণীর ছাত্রীর। ফিল্মি কায়দায় প্রেমিক প্রেমিকাকে আটক করল পুলিশ। স্কুলের গেটের সামনে অপেক্ষায় প্রেমিক, আর সুযোগ বুঝে তার বাইকে উঠে পালানোর ছক, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশের তৎপরতায় ফিল্মি কায়দায় ধরা পড়ল প্রেমিক প্রেমিকা। জানা গেছে, মঙ্গলবার ডেবরা ব্লকের ঝিকুরিয়া হাই স্কুলের অষ্টম শ্রেণীর এক ছাত্রী স্কুল যাচ্ছে বলে বাড়ি থেকে বের হয়, কিন্তু স্কুলের গেটে না ঢুকে অপেক্ষায় থাকা প্রেমিকার বাইকে উঠে পালানোর চেষ্টা করে। তবে ঘটনাটি নজরে আসে এক শিক্ষকের, যিনি তৎক্ষণাৎ স্থানীয় সিভিক ভলেন্টিয়ারকে খবর দেন। এরপর সেই খবর পৌঁছায় ডেবরা থানার পুলিশ এবং ছাত্রীর পরিবারের কাছে। খবর পাওয়া মাত্রই ডেবরা থানার টহলরত পুলিশ প্রেমিক প্রেমিকাকে ধরতে অভিযান শুরু করে, কিন্তু পুলিশ পৌঁছানোর আগেই তারা ডেবরার শ্রীরামপুর নাকা পয়েন্ট পেরিয়ে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানা এলাকায় ঢুকে যায়। দ্রুত ব্যবস্থা নেয় ডেবরা থানার পুলিশ এবং পাঁশকুড়া থানাকে সতর্ক করা হয়, কিন্তু এর মধ্যেই তারা আরও এগিয়ে গিয়ে পৌঁছে যায় কোলাঘাট থানা এলাকায়। অবশেষে পাঁশকুড়া পুলিশের দেওয়া তথ্যের ভিত্তিতে কোলাঘাট থানার পুলিশ 16 নম্বর জাতীয় সড়কের সিদ্ধা বাজারের কাছে ব্যারিকেড তৈরি করে নাটকীয়ভাবে প্রেমিক প্রেমিকাকে আটক করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা থেকে অমিত ক্লারের রিপোর্ট, the Medinipur Times. স্কুলের সামনে থেকে প্রেমিকার সাথে পালিয়ে যাওয়ার চেষ্টা অষ্টম শ্রেণীর ছাত্রীর। ফিল্মি কায়দায় প্রেমিক প্রেমিকাকে আটক করল পুলিশ। স্কুলের গেটের সামনে অপেক্ষায় প্রেমিক, আর সুযোগ বুঝে তার বাইকে উঠে পালানোর ছক, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশের তৎপরতায় ফিল্মি কায়দায় ধরা পড়ল প্রেমিক প্রেমিকা। জানা গেছে, মঙ্গলবার ডেবরা ব্লকের ঝিকুরিয়া হাই স্কুলের অষ্টম শ্রেণীর এক ছাত্রী স্কুল যাচ্ছে বলে বাড়ি থেকে বের হয়, কিন্তু স্কুলের গেটে না ঢুকে অপেক্ষায় থাকা প্রেমিকার বাইকে উঠে পালানোর চেষ্টা করে। তবে ঘটনাটি নজরে আসে এক শিক্ষকের, যিনি তৎক্ষণাৎ স্থানীয় সিভিক ভলেন্টিয়ারকে খবর দেন। এরপর সেই খবর পৌঁছায় ডেবরা থানার পুলিশ এবং ছাত্রীর পরিবারের কাছে। খবর পাওয়া মাত্রই ডেবরা থানার টহলরত পুলিশ প্রেমিক প্রেমিকাকে ধরতে অভিযান শুরু করে, কিন্তু পুলিশ পৌঁছানোর আগেই তারা ডেবরার শ্রীরামপুর নাকা পয়েন্ট পেরিয়ে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানা এলাকায় ঢুকে যায়। দ্রুত ব্যবস্থা নেয় ডেবরা থানার পুলিশ এবং পাঁশকুড়া থানাকে সতর্ক করা হয়, কিন্তু এর মধ্যেই তারা আরও এগিয়ে গিয়ে পৌঁছে যায় কোলাঘাট থানা এলাকায়। অবশেষে পাঁশকুড়া পুলিশের দেওয়া তথ্যের ভিত্তিতে কোলাঘাট থানার পুলিশ 16 নম্বর জাতীয় সড়কের সিদ্ধা বাজারের কাছে ব্যারিকেড তৈরি করে নাটকীয়ভাবে প্রেমিক প্রেমিকাকে আটক করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা থেকে অমিত ক্লারের রিপোর্ট, the Medinipur Times. স্কুলের সামনে থেকে প্রেমিকার সাথে পালিয়ে যাওয়ার চেষ্টা অষ্টম শ্রেণীর ছাত্রীর। ফিল্মি কায়দায় প্রেমিক প্রেমিকাকে আটক করল পুলিশ। স্কুলের গেটের সামনে অপেক্ষায় প্রেমিক, আর সুযোগ বুঝে তার বাইকে উঠে পালানোর ছক, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশের তৎপরতায় ফিল্মি কায়দায় ধরা পড়ল প্রেমিক প্রেমিকা। জানা গেছে, মঙ্গলবার ডেবরা ব্লকের ঝিকুরিয়া হাই স্কুলের অষ্টম শ্রেণীর এক ছাত্রী স্কুল যাচ্ছে বলে বাড়ি থেকে বের হয়, কিন্তু স্কুলের গেটে না ঢুকে অপেক্ষায় থাকা প্রেমিকার বাইকে উঠে পালানোর চেষ্টা করে। তবে ঘটনাটি নজরে আসে এক শিক্ষকের, যিনি তৎক্ষণাৎ স্থানীয় সিভিক ভলেন্টিয়ারকে খবর দেন। এরপর সেই খবর পৌঁছায় ডেবরা থানার পুলিশ এবং ছাত্রীর পরিবারের কাছে।